দিকেতে দেখতে পাই, আমরা কোন দিকে যাই, তাই করো বর্ণন। তোমার কোন দিক ভালো লাগে বাবা, তুমি বলো তো আমার সদর। তোমারে যদি বলি সন্ন্যাস ভালো, পারবা না সন্ন্যাস নিতি? নিয়ে দেখছো, বৌমারে রাখিয়ে 3 মাস দূরে থাকিয়ে দেখো, ভিতরে ঝিলিক মারা আরম্ভ করবেন। কি কায়দা আছে বাবা, মনে মনে একটু ভাবিয়ে দেখো যে হ্যাঁ, আমি সন্ন্যাস নেবই। রাগ করিয়ে চলিয়ে যাইয়ে 2 দিন থাকিয়ে দাও। ফোন থাকলে যদি দুইজনই মিস কল দেয়া দিই না করে, গোসাই কি করে? একজন বউয়ের সাথে ঝগড়া করেছে, বুঝলি? ঝগড়া করে আর সংসার করবো না, এ জীবন আর রাখবো না, আত্মহত্যা করে মরিয়ে যাব। রাত্রিরে আত্মহত্যা করতে গেছে, রেল লাইনে রেলে কাটিয়ে মরবে। একটা সাইড ব্যাগ নিয়ে গেছে, সাইড ব্যাগে একটু ঘুগনি নেছে, এক প্যাকেট বিড়ি নেছে, দেশলাই নেছে, দুইখান রুটি নেছে, মোবাইল ফোনও আছে। হাতে একটা হেরিকেন নিয়ে রেল লাইনের পাশে গিয়ে বসেছে। আরপিএফ কয়, "এই, তুই এ জায়গায় রাত 2টের সময় কেন?" কয়, "ফার্স্ট ট্রেনে আমি মাথা দিয়ে মরবো।" "কেন?" "আমার বউয়ের সাথে ঝগড়া হইছে।" কয়, "তুই মরবি, সত্যি মরবি?" বলে, "হ্যাঁ।" "তা হেরিকেন নিয়ে আইছিস কেন?" কয়, "যদি অন্ধকারে সাপে টাপে কামড় দিয়ে মারি ফেলে।" আরে কপাল রে, ও বলে মরবে, হেরিকেন নিয়ে আইছে সাপের ভয়তে। কি গোসাই, ওরে কপাল। কয়, "দেখি তোর ব্যাগের মধ্যে কি?" ব্যাগ টান দিয়ে দেখে রুটি আর ঘুগনি। কয়, "এ আনছিস কেন?" কয়, "তাই রাত কাটাবানে কিভাবে, খাতি হবে না।" কয়, "এই যে কি বিড়ি আর দেশলাই, এ আনছিস কেন?" কয়, "মাঝে মাঝে বিড়ি টানবানে।" "তাই ফোন আনছিস কেন?" কয়, "বাড়ি মাঝে মাঝে মিস কল দেবানে।" ও বলে মরতে গেছে। হাসতিস তো। কও দিগু, ও বলে মরতে গেছে, হেরিকেন নিয়ে গেছে মরতি। এইরকম হয়ে যায় না? একদিন বেলা দুপুর সময় হেরিকেন ধরাইয়ে উঠোনে বেরোইছে, দেখি সূর্য উঠিছে নাকি। আজকে পাগল খেপিছে। এই জন্যে কি বলবো, তোমার ঠাই, তোমারে যদি বলি সন্ন্যাস ছাড়া গতি নাই, পারবা না? ওই হেরিকেন নিয়ে যাবা না কি? তবে মূল কথা যদি বলি, দাঁড়ায় সভ্য সভাতলি, শোনেন ভক্তজন।